দরকার নাই, কাজে সন্তুষ্ট হইয়া, তার সেবায়, ভাবির সেবায় সন্তুষ্ট হইয়া দিছে।
পেট বাঁচলে সবই শেষ। পেট বাঁচলে আপনার দুই জন যাবো, সাবাই বাড়ি গেছে।
না, শেষ হইতো না।
দরকার নাই।
যাইবা? বও।
এবার বসেন।
তারা না থাকলে বও।
না, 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 না।
আরে ঠান্ডা খাওয়া যেত না, আমি আবার কই দিই। ঠান্ডা মান্ডা
ওই সে খাই।
আর দিব না, না করছো না?
না।
আপনি কাজ না করে মজুরি জানেন এটা কোনটা?
না, আমি কিন্তু আরিফ শব্দ বাঁচাই দিছি।
না, না, সব ঠিক আছে।
চিনেন না, জানেন না।
না, না, এটা ঠিক আছে, না, খাওয়াই
কিছুই লাগে না, কিছুই লাগে না।
এইটা আমরা আটকাইলাম।
কোনো কিছু সব বাদ দিয়ে দিয়েছি, খালি শুধু খালি হ্যাঁ আইছে। আর কোনো কিছু করতে আছে, আর কোনো জানার দরকার না, জানানো সম্ভব মানুষ শোনা।
এই বাইর করতেছে।
আল্লাহু আকবার।
কমপক্ষে 500 দে।
কমপক্ষে।
বেশি, 3000 টাকা নাকি?
500 বেশি দিস না।
দেন, ধরেন, সম্মান।
ধরেন, ধরেন, ধরেন। এই ভাবি, ধরেন।
এই ভালো দিছে, 200 দেয় না।
এই, ভাবি কয় কোন হিসাব করছেন?
একটাও দেয় নাই।
নাই হোক।
এই দুইজন পাইবেন।
দুই, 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 চার, পাঁচ, ছয়টা ভাবি।
এই, বাপ তো ঠিকই নিব।
ভালো করে একটা ঠান্ডা হয়, একটা মজুর।
আরে ঠান্ডা খাইবেন।
1 লিটার মজুর দাম হয় না, এক লিটার খাইলে তো।
তাহলে একে দাও, দাও, এলে আমার দিয়ে দাও, আমি তোমার আমি দোয়াই দিব।
দয়ালা মনে করেন বিকাল 4টা বাজে খা।
এই যে, ফিরাই দিয়েন না, ফিরাই দিয়েন না। এই ধরেন, ধরেন, ধরেন। এই যা।
আর দেখবো না আমি।
আরে ভাই, কেমন গেলাম, পরে দিত।
আবার জামাই আইবো।
স্টার্টিং করতেছে তো, স্টার্টিং তো করতে দাও।
আরে, কেমন গেলাম, পরে দিত।
হাত ধরে খেলা গো, জামাই ধরে। হাত ধরে।
এই তো, আর তো তুই। আর ধরে বারো।
শুনেন, একটা লাস্ট আরেকটা নোট লগে।
আচ্ছা, আমি দেখবো না, আরেকটা দেখবো না।
দিব, কইছে তো, আগে অর্ধেক দিচ্ছে, আপনি অর্ধেক আবার হাত ধরে দিব তুমি।
হাত ধরে। না।
আরেকটা নোট নির্দেশ করে দিয়ে দাও।
হাত না দিলে তো।
আমরা ভাবি।
এই তো গেল, আর হাত ধুয়ে লাগবে বালা। জামা না, জামা হাত ধুয়ে লাগবে।
এক নোট দরকার আছে, এক নোট, একটা নোটের কথা হচ্ছে, 10টা একটা নোট দরকার, 20টা নোট আছে তো, দাও।
যাতে 5টা লোক দুটা শোনো,
কইছি না দেখবো? কইছি তো দেখবো।
1000 না, না, বাদ দেন ভাই।
ধরেন আমি দেখবো।
না, তাহলে আর লাগবে না, নেন, আপনি রাত আপনি দিয়ে লন, ধরেন না, না, ধরেন না তো, লাগতো না।
কইছি তো দেখবো।
এ ল, ল, পানি ল, পানি ল। পানি ল।
পানি লেন, কলা তো ভরায়
এই আর দিতাছে না, আবার নিবেন কে?
এটা খুলে লইছিলাম, এটা, হ্যাঁ?
হ্যাঁ, ধরেন, দিব তো কইছি।
একবারে বার করেন। না।
আরে কইছি, আমরা,
আরে,
আর একটা 20টা নোট দেস না, লগে।
তুই গেলি গে ভাই।
আছে, একটু দাঁড়াও তুমি, 5 মিনিট দাঁড়াও।
তুই শালা আয়, তুই তেন বাদে বাড়াই দিয়া যা।
কি করেন?
ওই দেখ, একটা শালা জয়েন
ওই জন্য শালা জয়েন।
জয়েন দিলে না,
এই, নীরব, দুইটা গ্লাস আনো বাবু।
এরা দুই ভাই না তিন ভাই?
যাও।
কি করেছে?
ওখান থেকে
আচ্ছা, ঠিক আছে, গেটও সাইজ। আবার শেষে রাত ফ্রিতে দেওয়া। আবার এই গেটে কি দিন?
এই, ওইটা আমরা স্যারের দোষ, সেটা আমগো স্যারের দোষ। স্যারে কি করবে, স্যারের ব্যাপার। এটা আমগো ব্যাপার আছে।
আপনি বলছি, আপনি এনে বন, আপনি এনে বললেন না কেন বুঝলাম না। আপনি এনে বসেন।
আমি
এনে বসেন, আপনি, আমি বলি এনে বসেন।
ধরেন।
খাই দিব কেন? আপনার হাত দেন, খাই দিব কেন?
খাই ওঠেন তো।
হ্যাঁ চাষ গাইও।
দেখাইলা তুই।
দাও, আর লো, আরেকটা দে। 100 টাকার নোট দে একটা। এই দিছে, দিছে, দুইটা দিছে।
আমি দেখবো।
আরে দিছে।
আমি দেখে লবো, সত্যি দেখে লবো। দেখে লবো। আচ্ছা, বুঝছি স্যার।
আমি কই, আমি কই।
হ্যাঁ, স্যার, কর। আচ্ছা, আমি লমু তো।
জামাই দিছে।
আচ্ছা, লমু।
এই, সবার সামনে লও, এমনি লবে না।
হ্যাঁ, খুলেন, খুলেন, আপনি খুলেন, খুলেন।
সামনে দেন।
কারণ
এই যে, এই যে দেন, ও। এই যে 500 আর এক 600।
আমি তো বলি যে আরেকটা নোট বানাইছেন।
না, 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 আলাদা, আলাদা।
সাবান দাও, সাবান দাও।
না, না, অনেকে সাবান, অনেক নাই দিব।
না, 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 সাবান দেন, দেন।
ওই সাবান দিয়ে আবার লইবেন।
এই।
হ্যাঁ, এই যে, তানি এটা ভালো সাবান।
আচ্ছা, আগে ধোয়া, পরে সাবানের ব্যবস্থা হইব না, আমি আছি।
মশলা ধোয়াই দে।
এই, একটু চুপ থাকেন। ইয়া, আওয়াজ হইতেছে বেশি, মানে, এই করে।
এই, আওয়াজ
গোবরা ভাঙবো জামাই।
সাবান লয়ে।
না, সাবান নাই।
না, না, খাওয়া শেষে সাবান।
আরে না।
হ্যাঁ, না, সাবানটা হাত ধুইব না।
ভাই, সাবান দিয়ে
আরে, হাত ধো তো আগে, হাত ধুয়ে খাওয়া শুরু কর।
আরে,
সাবানটা ভালো করে হাত ধুয়ে দেন।
খাইয়া লো, খাইয়া লো। সাবান দিয়ে নিয়ে আমরা তো বিয়ানু।
ও, মিলে ভাই, মিলে ভাই।
এই যে আমি আনো, এই যে আরেক জাল, এই জাল লইয়া লও। ওই যে আরেক জাল আছে, আরেক জাল আছে, হেডি লও।
আরে,
ওই সেই ছয়টা জাল, দেখছেন কি?
এই ধরেন সাবান, খাওয়া শেষে সাবান, মানে আপনার
আরে, আপনি বুঝেন না, ইয়া।
আমি বুঝি, আমি বুঝি।
সাবান আছে দিব।
সাবান নিয়ে দে।
এই সাবান নিয়ে কি মোর ভিতরে রাখছে নাকি আবার? দাঁত মাজে না দেখে।
আমরা কালা দেই, আমরা দাঁত মাজছেন নি, আমরা আগে আমরা করে মাজাই দিব, এরপরে আমরা মাজবো।
এলে 2 ঘন্টা ধরে হাত বসে আছে, হাত ধরে।
আগে পেটে খিদা, তাকে খাওয়াইলাম। এই, হাত ধোয়া লাগবো না, আমরা খাওয়াই দিব। একটা করে হাত আছে না, তাই না? আমরা খাওয়াই দিব। আবার কি আর সাবান হাত ধোয়ামু?
আরে,
সন্তুষ্ট হয়ে অনেক দিতে পারে। সাবানটা করে আমরা সন্তুষ্ট হয়ে
সাবানটা দেন, সাবানটা
হাত ধুই দেবো।
খাওয়াই দিব।
আরে, দেয়া তো না সাবান।
আমি খাওয়াই দিব, দুলাভাই।
আচ্ছা, খাওয়াই দিয়ে না।
আর দইছো?
তাহলে সাবান লাগবো।
দেন। ইয়া।
আমরা সাবান দিয়ে দিই।
আচ্ছা, দেন সাবান, আমি
আরে, এই যে মানে, ইয়া, আমার তো
না, না, আমি গোসাই দেই।
আমার তো দেন হইছে, দেন আমার।
না, না, আমি গোসাই দেই।
হ্যাঁ।
মানে, আপনার জীবন
একটা টিস্যু
এই যে সাবান দিতে সুন্দর করে জীবাণু মুক্ত। এই যে, টিস্যু দে, এই যে টিস্যু আমার
তোরা যেই সুন্দর করে সাবান দিয়া ধুয়ে দিছে, তুই আরো কিছু দিস.
এই, ধরো নীরব, এটা
ওই যে কি জানি কইছে? আর কইছে দিতে।
সুন্দর একটা কথা কইছেন। Thank you.
এই, বুঝে, হ্যাঁ, নাই, না, বাইরে, বাইরে গেছেন দেখি।
আর কিছু কোন হিসাবে কথাটা কইলেন? অন্য হিসাবে কইলেন যে আর কিছু দিস। আমি কিন্তু আবার ঠিকই বালা বুঝি।
না, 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 ওই হিসাবে কই নাই।
ওই যে কাকুরা দিছে, কাকুরা দিছে। এই, সবার, সবার রাখবো।
এটি সরা, এটি সরা।
এই, হ্যাঁ, সবার রাখবো না।
না, রাত দিতে না।
এই মিলিয়ে খায়।
মামুন গেছে কেমন হয়?
যাবেন কে?
আর জুতা নিয়ে জায়গা বেড়া।
আরে জুতা খায় লাগা খালি হয়ে যাবেন গান কেন? জুতা আয় উড়েন। জুতা আমগো জুতা
জুতা নিয়ে জায়গা।
কি করছে? আরে জুতা দি ভাইতে দিতে
আর দিতে সারা যেতে
আঙ্গার টাকা দিতে দেখে আবার অন্য চলে যাই আমরা।
বাইরে বারো হ্যাঁ এই খাওয়াটা না কে যান যান।
যান যান খান। আরে আরে রিল্যাক্স খাইবেন আয়েন।
আরে যান অটো করে খাই যান।
এই বসে পড়েন, উপরে উঠেন।
আমার বাড়িতে বাগিনা, আমার ওই যে আরেকটা বড় বাগিনা।
আরে যান তো।
তো আমগো বাগিনা পাতি আমগো বাবা ওই এন্তায়ো। আয় বাবা, আমরা জানি তা বসো।
আপনারা কয়েকজন উঠেন।
এই যে উঠান উঠান
নীরব যাও, বাবু যাও।
এ মামুন।
এই উঠান না কেন?
যাইছে।
যাও মামুন, খাও গিয়ে কিছু শেয়ার করো ভাই।
এই যান যান যান, উপরে উঠান সবাই।
এ মামুন।
কি আপনাদের আমার কোলে করে উড়াই তুই?
মামুন।
আরে নোড়েন।
আমি রেকর্ড করতেছি।
এই আমার
আরে
আপনি উঠেন।
আপনারা আগে উঠেন।
আমি এইখানেই থাকবো, আমি খাইতাম না।
আমি ওই জায়গাতেই বমু।
তাই।
এই এটা উঠে না।
উঠে না খেলে উঠে।
এ মামুন তুই বস না, খাস না বস।
হ্যাঁ।
খাইছেন লাগলে এতটুকু এতটুকু করে খাইবেন।
খাইবেন।
এই
সুইয়া দি ল।
মুক্তা লাগিল তো এটা তো।
এই।
এ।